রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং Quran উল কারীমের যে আয়াতগুলি আমাদেরকে সালাত আদায়ের প্রতি উদ্বুদ্ধ করে, সেই সালাত আদায় আজকে সমাজের মানুষগুলির দিকে তাকালে কয়েক শ্রেণীর মানুষ আমরা খুঁজে পাই। আপনার সমাজের মানুষগুলির দিকে তাকালে দেখবেন এক শ্রেণীর মানুষ সালাত আদায় মোটেই করে না। খুব ভালো করে বোঝার জন্য বলছি, এক শ্রেণীর মানুষ তারা সালাত আদায় করে না। যারা সালাত আদায় করে না তাদের মধ্যে আবার দুই ধরনের লোক আছে। এক ধরনের হলো তারা বলে সালাত আদায় না করলে কি হবে, সালাতকে উপহাস অবজ্ঞা করে। আরেক শ্রেণীর মানুষ হলো তারা সালাত আদায় করে না কিন্তু সালাত আদায় করা উচিত এটা মনে করে। খুব ভালো করে বুঝবেন, যারা সালাত মোটেই আদায় করে না তাদের মধ্যে দু ধরনের মানুষ। এক ধরনের মানুষ হলো সেই অবজ্ঞা করে এবং এই সালাতকে তার উপহাস করে, তার এক ধরনের বিধান। আরেক ধরনের মানুষ হলো যারা সালাত আদায় করে না বটে কিন্তু সালাত আদায় করা উচিত এমনটাই মনে করে। চলুন, দ্বিতীয় যেই দল সালাত আদায় না করার বাহিরে কিছু মানুষ আমাদের এই সমাজে আছে যারা সালাত আদায় করে, তাদের মধ্যে কয়েকটি ধরন আপনি খুঁজে পাবেন। যারা সালাত আদায় করে হয় তারা নিয়মিত রাসূলুল্লাহ সুন্নাহর আলোকেই সালাত আদায় করে, অথবা সে মাঝে মাঝে আদায় করে, মাঝে মাঝে আদায় করে না। দুই ওয়াক্ত আদায় করে না, তিন ওয়াক্ত আদায় করে, একদিন আদায় করে আরেকদিন আদায় করে না। ফজরের সালাত ছুটে যায় বা এশার সালাত তার ছুটে যায়। এইরকম মানুষদের সংখ্যাও কম না আমাদের সমাজে। এই ধরনের যারা আছে তাদের আরেক শ্রেণী হলো সালাত আদায় করে কিন্তু সালাতের যথাসময়ে আদায় করে না। আমি আদায় যারা করে তাদের শ্রেণী বিন্যাস আপনাকে বলছি। প্রথমত হলো যারা সালাত আদায় করে তাদের প্রথম শ্রেণী হলো নিয়মিত সঠিকভাবে সুন্নাহর আলোকেই আদায় করে। দ্বিতীয়ত হলো মাঝে মাঝে আদায় করে, মাঝে মাঝে আদায় করে না। তৃতীয়ত হলো সালাত আদায় করে তবে সালাতের সময় চলে যাওয়ার পরে কাজা হয় তার, অথবা সময়ের প্রতি তার কোনো গুরুত্ব নেই। চতুর্থ হলো সালাত আদায়কারীদের মধ্য থেকে এক শ্রেণীর সালাত আদায়কারী আছে যারা মানুষকে দেখানোর জন্যই সালাত আদায় করে। সমাজের মানুষ আমাকে নামাজি বলবে, মসজিদের দায়িত্বে আমি আছি, যদি সালাত আদায় না করি মানুষ কি বলবে, অথবা আমার ছেলের বউ, আমার আত্মীয় স্বজনদের কাছে আমি বেনামাজি হিসাবে আখ্যায়িত হয়ে যাব, এই জন্য আমি সালাত আদায় করি। আরেক ধরনের মানুষ হলো তারা সালাত আদায় করে তবে জামাতের সাথে সালাত আদায় করে না। জামাতের সাথে সালাত আদায় করতে তার মানে আগ্রহ আমরা দেখতে পাই না।